আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম বিজনেস সিরিজের টপ ক্যাটাগরির কিছু ল্যাপটপ নিয়ে, যে ল্যাপটপগুলো দিয়ে আপনারা এভরিথিং সকল কাজ করতে পারবেন। যারা কম বাজেট করে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন বিগ ডিসপ্লের মধ্যে আজকের ভিডিওতে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওতে আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি কী কী ল্যাপটপের রিভিউ থাকবে। যেমন ten generation three sixty rotate করে টাচ স্ক্রিনের মধ্যে আপনার ল্যাপটপ পেয়ে যাবেন। অনেক টেকসই ল্যাপটপ, র্যামটাও ইউজ করতে পারবেন এবং এইচপি জেড বুকের মধ্যে পেয়ে যাবেন, যে ল্যাপটপটা long time long days use করতে পারবেন। প্রফেশনাল লেভেলের সব কাজের জন্য ভালো হবে, অনেক হেভি একটা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। এবং গ্লোসি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন কোর I seven প্রসেসরে ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। আর একটা ল্যাপটপ পেয়ে যাবেন, এটা এক্স ওয়ান কার্বন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। ল্যাপটপটা কোনো অ্যাঙ্গেলেই বুঝতে পারবেন না ইউজ করা কিনা, আমরাও বলতে পারবো না, বাট একদম নতুন কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা কিন্তু রিভিউ পেয়ে যাবেন। এক্স ওয়ান ইয়োগা পেয়ে যাবেন থ্রি সিক্সটি রোটেট করে, প্রফেশনাল লেভেল সব কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। কোর I seven প্রসেসরে ভালো কনফিগারেশন কিন্তু এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন। এটা সাপোর্টিং ফ্যান সহ পেয়ে যাবেন এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা ল্যাপটপ চান বড় ডিসপ্লের মধ্যে লেনোভো ব্র্যান্ডের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা আপনারা স্লিমের মধ্যে পেয়ে যাবেন। বিগ ডিসপ্লে হওয়াতে কিন্তু স্লিমের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে এই কয়েকটি ল্যাপটপের রিভিউ দিব, কোন ল্যাপটপটাতে কেমন কনফিগারেশন, কেমন গ্রাফিক্স থাকবে, কেমন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন, আর কী কী কাজের জন্য স্পেশালি এই ল্যাপটপগুলো অনেক বেশি বেস্ট হবে, সকল তথ্য মূল ভিডিওতে আপনাদেরকে ল্যাপটপগুলো দেখানোর সাথে সাথে জানিয়ে দিব। আর ল্যাপটপগুলো যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে আসবেন অথবা কুরিয়ারে অর্ডার করবেন, তারা কিন্তু ল্যাপটপগুলোর ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু গিফটও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমাদের লোকেশন কীভাবে ভিজিট করবেন তার ভিডিওটা দেখে নিয়ে যাক।
মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বিয়ের শুরুতে আমি আপনাদের দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স সহ যে ল্যাপটপটা। তো ডেডিকেটেড গ্রাফিক্স কেন প্রয়োজন? সব ল্যাপটপে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স থাকে না, র্যামের উপর ডিপেন্ড করে আপনারা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স অ্যাভেলেবেল পেয়ে যান, বাট ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু সব ল্যাপটপে থাকে না। সো ডেডিকেটেড গ্রাফিক্স হলে যারা এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, অন্যান্য কাজগুলো করবেন এবং ওয়েব ডিজাইনের কাজ করবেন, তাদের জন্য কাজের সুবিধার জন্য কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স হলেই ভালো হয়। সো এমন একটি ল্যাপটপ প্রথমেই আপনাদেরকে দেখাবো। এটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনারা পাবেন। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্সে এনভিডিয়া জিফোর্সের গ্রাফিক্সে আপনারা কিন্তু এই মডেলটা পাবেন। আর এই মডেলটা লেনোভো ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। লেনোভো আইডিয়া প্যাড সিরিজে বিগ ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পাবেন। বিগ ডিসপ্লে হওয়াতে যারা গ্রাফিক্সের কাজ করবেন, ওয়েব ডিজাইনের কাজ করবেন, তাদের জন্য ভালো হবে। অনেকে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করে থাকেন, সেক্ষেত্রে কন্টেন্ট রাইটিংয়ের জন্য, লেখালেখির জন্য আপনাদের নিউমেরিক অপশানটা প্রয়োজন কিবোর্ডে, সেক্ষেত্রে এটা পেয়ে যাচ্ছেন, নিউমেরিক অপশন থাকবে।
আর সকল আপডেট পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ মেমোরি স্লট সহ এবং পেয়ে যাবেন। এটাতে ক্লায়েন্ট পোর্টও থাকবে। এই পাশে দেখেন ল্যাপটপটাতে ডিভিডি রাইটারের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যাতে ডিভিডি রাইটারের সুবিধা প্রয়োজন এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা পেয়ে যাচ্ছেন I three প্রসেসরে আপনারা এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপটা চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। আপনারা যদি চান ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামও আপডেট করতে পারবেন। Lenovo IdeaPad three twenty মডেলে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে six generation two G B dedicated graphics, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনারা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন গিফট সহ। ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, সাথে bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিস এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত যে ল্যাপটপটাই পারচেস করবেন পনেরো দিন পর্যন্ত ভালোভাবে আপনারা ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো এমন একটা ল্যাপটপ যে ল্যাপটপটা র্যামটা পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। বিশেষ করে এটা স্পেশালি স্টুডেন্টদের জন্য ভালো হবে, কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়েন তাদের জন্য ভালো হবে। লং টাইম লং ডেজ এবং রাফ ইউজ করতে পারবেন। থ্রি সিক্সটি রোটেট করে টেন জেনারেশন এই ল্যাপটপটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা ল্যাপটপটা পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। আর চার থেকে পাঁচ বছর কেন ইউজ করতে পারবেন দেখেন ল্যাপটপটার বডির কন্ডিশনটা, এটা অলমোস্ট ফাইবার বডিতে আপনারা পাবেন এবং তার পাশে কিন্তু আপনারা উন্নত মানের ফাইবার প্রোটেকশন দিয়ে আছে, যার জন্য ডেন্ট স্ক্র্যাচ এবং ভেঙে যাওয়ার পসিবিলিটিস কম থাকবে। আর লকগুলো দেখেন অনেক স্ট্রং করে মোটা করে দেওয়া আছে ফাইবারে, যার জন্য এটার লকটা অনেক স্ট্রং। এই ল্যাপটপটা চার থেকে পাঁচ বছর ডেফিনেটলি আপনারা ইউজ করতে পারবেন। আর টাচ স্ক্রিনের ল্যাপটপ অনেক ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, দুটা ফ্যাসিলিটি দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস পাবেন ফ্রন্ট সাইডে এবং ব্যাক পার্টে। যেহেতু টু ইন ওয়ান মডেল, অর্থাৎ ল্যাপটপ এবং ট্যাবের সুবিধায় আপনারা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে অনেক সময় আপনারা মোবাইলের সুবিধায়, ট্যাবের সুবিধায় কনফারেন্সে কাজ করার জন্য অনেক সময় আপনাদের দুইটা ক্যামেরা প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। আর অন্যান্য মডেল থেকে অনেক বেশি ফ্যাসিলিটিস এই মডেলটাতে আছে, এবং টাইপ সি পোর্টও অ্যাভেলেবল আছে, যেহেতু ten generation laptop, H D M I port আছে এবং ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ ল্যান্ড পোর্টও কিন্তু মডেলটাতে আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে দেখেন এটা পাওয়ার পোর্ট, পাওয়ার পোর্টটা পুশ করলেই কিন্তু ল্যাপটপটা ওপেন হয়ে যাবে। সো আপনারা কিন্তু হ্যান্ড টাচে কাজ করতে পারবেন। চাইলে কিন্তু সাপোর্টিং ফ্যান মার্কেটে কিনতে পাওয়া যায়, সাপোর্টিং ফ্যানের মাধ্যমে কিন্তু আপনারা গ্রাফিক্স, ড্রয়িং, অ্যানিমেশনের কাজও করতে পারবেন। বিশেষ করে স্টুডেন্টের জন্য অনেক বেশি হবে, ভালো স্পিডে আপনারা স্মুথলি স্টাডি পারপাসে যে কোনো কাজ করতে পারবেন। চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। চার থেকে পাঁচ বছর কাজ করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনার টেন জেনারেশন কোর I three প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে three sixty convertible H P eleven G six এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। বেশ, নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা চমৎকার ল্যাপটপ। এটা বিজনেস সিরিজের মধ্যে টপ সিরিজের একটা ল্যাপটপ, এইচপি এলিট বুকের মধ্যে কোর I seven প্রসেসরে আপনার ল্যাপটপটা পাবেন। এই ল্যাপটপটার মূল আকর্ষণ হচ্ছে ভেজেল লেসে আপনারা পাবেন। দেখেন অন্যান্য ল্যাপটপ থেকে কিন্তু অনেক পার্থক্য এবং দেখতে অনেক সুন্দর এবং কাজ করার কিন্তু অনেক সুবিধা পাবেন। সো এটা বেজেল লেস এবং গ্লোসি ডিসপ্লে হওয়াতে চোখের জন্য ক্ষতি কম হবে, আপনারা কিন্তু কাজে কমফোর্ট পাবেন। লং টাইম যারা কাজ করবেন তাদের জন্য কিন্তু এই মডেলটা অনেক বেস্ট হবে। সো এটা এইচপি এলিট বুকের eight four zero core i seven eight জেনারেশনে আপনারা কিন্তু ল্যাপটপটা পাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। স্টোরেজ টু টেরাবাইট পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। কোর I seven laptop, ল্যাপটপটা দিয়ে আপনারা random graphics freelancing, outsourcing, professional লেভেলে যে কোনো কাজের জন্য অনেক বেস্ট হবে, চাইলে কালেক্ট করতে পারেন। আর কী কী সুবিধা থাকবে দেখেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, পোর্ট ফেসিলিটির সব আপডেট পেয়ে যাবেন। এটা ইউএসবি টু, ইউএসবি থ্রি এবং মেমোরি স্লট পেয়ে যাবেন। এবং এই পাশে দেখেন এইচডিএমআই পোর্ট সহ যাবতীয় সকল ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং টাইপ সি পোর্টও কিন্তু আপনারা পাবেন। একটা সিমের স্লটও কিন্তু এই মডেলটাতে দেখতে পাচ্ছেন। সো ল্যাপটপটা ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে এইচপি এলিট বুকের eight four zero core i seven প্রসেসরে এইট জেনারেশনে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকায়। ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আমাদের সাতত্রিশ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, বাট ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা নতুন ল্যাপটপ কিনতে চাচ্ছেন বাট বাজেট হচ্ছে না, বাজেট একটু কমের মধ্যেই আপনারা কিন্তু এমন ল্যাপটপ নিতে চান যেটা নতুন বলেই আপনারা ইউজ করতে পারবেন, পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো পাবেন। এটা লেনোভোর মধ্যে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন লেনোভো এক্স ওয়ান কার্বন। দেখেন, তো এই ল্যাপটপটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পলিতে মোড়ানো। পলিতে মোড়ানোর উদ্দেশ্য একটাই, যাতে হাতের স্পর্শে বা ডেড স্ক্র্যাচ না পড়ে, সেই জন্যই আমরা আসলে পলিতে মুড়িয়ে রাখি। সো ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। কোনোভাবে কোনো অ্যাঙ্গেলে এই ল্যাপটপটা ইউজ বলে আপনার মনে হবে না, কেননা আমরা ল্যাপটপটা যখন কালেকশন করেছি আমরা নিজেরাই বলতে পারবো না ল্যাপটপটা অ্যাকচুয়ালি ইউজ করা কিনা। হয়তো বা অনেক কম ইউজ হওয়ার কারণে ল্যাপটপটা কিন্তু একদম নতুন কন্ডিশনেই আপনারা পেয়ে যাচ্ছেন। সো চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। X one carbon core I ফাইভের এইট জেনারেশনে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে ওপেন বক্সেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, পোর্টগুলো সব অ্যাভেলেবল আছে এবং বেজেলটা অনেক চিকনের মধ্যে আকর্ষণীয় একটা ল্যাপটপ, পাতলা laptop, original type C charger সহ এই ল্যাপটপটা প্রফেশনাল লেভেল থেকে শুরু করে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজের জন্য আমাদের থেকে কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা ডিসকাউন্ট দিয়ে আমাদের থেকে এখন বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপর দেখাবো যারা প্রফেশনাল লেভেলের কাজ করবেন, ভালো একটা ল্যাপটপ চাচ্ছেন, টেকসই ল্যাপটপ। এই ল্যাপটপগুলো চার থেকে পাঁচ বছর ইউজ করা যায়। দেখেন এটা থ্রি সিক্সটি রোটেট করে আপনারা লেনোভো ইয়োগা সিরিজের ল্যাপটপ, ইয়োগা সিরিজের কোর I seven প্রসেসরের ল্যাপটপটা পাবেন। দেখেন একটু কাছ থেকে দেখেন, বেজেল ডিসপ্লের মধ্যে ইয়োগা, আপনার two in one mode use করতে পারবেন। কোর I seven প্রসেসরের ষোলো জিবি র্যাম থাকবে এবং পাঁচশো বারো এসএসডি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কার্বন ফাইবার বডিতে ইউএসএ লঞ্চ হওয়া এবং ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার Yoga laptop, X one Yoga. দেখেন এক্স ওয়ান ইয়োগা। সো এই এক্স ওয়ান ইয়োগা ল্যাপটপটা আপনারা পাবেন খুবই রিজনেবল প্রাইসে এবং সব ধরনের কাজের জন্য অনেক বেশি বেস্ট হবে। চার থেকে পাঁচ বছর একদম ডেফিনেটলি ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, আর সাপোর্টিং পেন থাকবে, যে অরিজিনাল থিঙ্কপ্যাডের সাপোর্টিং পেন, যেটা বাইরে কিনতে গেলেই আপনাদেরকে সাত থেকে আট হাজার টাকা গুনতে হবে, বাট ল্যাপটপটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা ড্রয়িং অ্যানিমেশনের গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য এই সাপোর্টিং পেনটা প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা স্মুথলি কাজ করতে পারবেন, থ্রি সিক্সটি রোটেট করে ভাঁজ করে আপনার হ্যান্ড টাচেও কাজ করতে পারবেন, ভার্চুয়াল কিবোর্ড নিয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে ট্যাবের সুবিধায় আপনারা সুবিধা পেয়ে যাবেন এবং সাপোর্টিং পেন তো থাকবেই। সেক্ষেত্রে গ্রাফিক্স অ্যানিমেশন ড্রয়িংয়ের জন্য আপনারা এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে, প্রফেশনাল লেভেলের কাজ করতে পারবেন, যেহেতু core i seven eight generation laptop. X one carbon three sixty Yoga এই ল্যাপটপটা আমাদের থেকে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো এসএসডি দিয়ে কোর I seven eight জেনারেশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন ল্যাপটপটা কতটা রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। নেক্সট দেখাবো আপনাদেরকে টপ বিজনেস সিরিজের মধ্যে আরেকটা ল্যাপটপ, এটা জেড বুকে পেয়ে যাবেন। জেড বুক মোবাইল ওয়ার্ক স্টেশন মডেলে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। সো এই মডেলগুলো লং টাইম লং ডেজ আপনারা ইউজ করতে পারবেন, রাফ ইউজের জন্য অনেক বেশি টেকসই হয়ে থাকে জেড বুকের এই মডেলগুলো। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এটা মডেলটা পেয়ে যাবেন ZBook fourteen U G five core i ফাইভের এইট জেনারেশনে এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাবেন। আপনারা চাইলে আপডেটও করতে পারবেন। So long time long days use করার জন্য অনেক বেস্ট হবে। ফুল মেটাল বডির মধ্যে আপনারা কিন্তু অ্যাশ কালারের মধ্যে ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। Mobile work station model core i ফাইভের এইট জেনারেশন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি দিয়ে লং টাইম এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। রাফ ইউজের জন্য খুব ভালো এবং পারফরমেন্সটা অনেক ভালো পেয়ে যাবেন। চাইলে এই মডেলটাও আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে আপনারা জেড বুক পেয়ে যাবেন। জেড বুকের সাথে অন্য কোনো ল্যাপটপের কম্পেয়ার হয় না। Long days long time use করার জন্য, রাফ ইউজের জন্য এই মডেলগুলো অনেক বেস্ট, অনেক বেটার। চাইলে কালেক্ট করতে পারেন এই ল্যাপটপটা মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন।
যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।